আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। এবার আপনাদের মাঝে একটি নতুন গান গাইব। গানের শিল্পী, কণ্ঠশিল্পী হইল, তোমার নাম কি?
<laughs>
মুসাম্মদ সজিব আক্তার। তার গানটি যদি আপনাদের ভালো লাগে থাকে, অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট দিয়ে জানাবেন। এখন আপনাদের মাঝে গানটি স্টার্ট হবে। হ্যাঁ, শুরু করো ভাই।
আল্লাহ রে ভাই, তুই ধরা খাওয়াই দিলি। আমি গান পাই।
তুই গান পাস না? তে কবার চালি যে?
কারা বাতায় আমি?
ওই থাক থাক, আমি কই। গানটি আপনারা শুনেন। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। কদম তলায় বইসা রে বন্ধু ভাঙ্গো কদমের আগা। শিশুকালে প্রেম শিখাইয়া যৌবন কালে দাগা রে। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। চলবে।